তাই না? ওই যে আব্দুল্লাহ ইবনে আমর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনে শুনে হাদিস লিখতেন, এরকম একটি হাদিস আছে বুখারীতে। কিন্তু সেই যে হাদিসগুলো আব্দুল্লাহ ইবনে আমর লিখেছেন তার একটি হাদিসও বুখারী শরীফে নাই। তাহলে ইমাম বুখারী এ তথ্যটা জানতেন এবং এটাকে সত্য বলে মানতেন যে আব্দুল্লাহ ইবনে আমর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনে শুনে হাদিস লিখেছেন এবং সেই হাদিসের পরিমাণ হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিসের চেয়েও বেশি। মানে ৫,০০০-এরও বেশি হাদিস আব্দুল্লাহ ইবনে আমর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনে শুনে লিখেছেন, যদিও সেই হাদিসগুলোর বাস্তবে কোনো অস্তিত্ব নাই। এমনকি সেই ৫,০০০ অধিক হাদিসের একটি হাদিসও বুখারী শরীফে নাই। আপনি কোনো শাইখুল হাদিসকে জিজ্ঞেস করবেন যে আচ্ছা, বুখারী শরীফে যে আছে আব্দুল্লাহ ইবনে আমর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনে শুনে হাদিস লিখতেন, সেই হাদিসগুলোর মধ্যে থেকে একটি হাদিস বুখারী শরীফে নাই কেন? বুখারী শরীফে সেই আব্দুল্লাহ ইবনে আমরের ম্যানুস্ক্রিপ্ট থেকে একটি হাদিসও নেওয়া হয়নি এবং আব্দুল্লাহ ইবনে আমরের সেই হাদিসের কোনো অস্তিত্ব নাই বাস্তবে। এগুলা শুধু একটা গল্প, মানে এটা একটা কথা বুখারী শরীফে আছে, কিন্তু সেই হাদিসের বাস্তবে কোনো অস্তিত্ব নাই। শুধু এ সম্পর্কে একটা কথা, একটা ঘটনা আছে হাদিসের কিতাবে যে উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনে শুনে হাদিস লিখতেন। তো সেই হাদিসগুলোই হাদিস, সেই হাদিসগুলো আমাদেরকে দিচ্ছেন না কেন? কারণ সেই হাদিসগুলো আল্লাহ রাসূলের একজন সাহাবী, উনি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনে শুনে হাদিস বর্ণনা করলেন, তাহলে সেটা তো সবচেয়ে অথেন্টিক হাদিস, সেটার মধ্যে তো আর কোনো ভায়া মিডিয়া নাই। কিন্তু সেই হাদিস গ্রন্থটাই তো নাই বাস্তবে। তাহলে আমরা যেটা দেখলাম ওই যে হয়তো হাদিস পুড়িয়ে ফেলতে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সো সেটা পুড়িয়ে ফেলা হয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস গ্রন্থ সংকলন করেছেন বলে হাদিস সংকলনের যে ইতিহাস সে বইয়ে লেখা আছে, কিন্তু সেই হাদিস উনি পুড়িয়ে ফেলেছেন। তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি হাদিস পুড়িয়ে ফেলেন, তাহলে সে আমাদেরও তো সেই আমলটাই করা উচিত। কারণ সাহাবারা যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাবি নামাজ প্রচলন করছেন, তাই আমরা অন্তর্দন্ত হয়ে গিয়ে তারাবি নামাজ পড়ি। তাহলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি হাদিস পুড়িয়ে ফেলে, আমাদেরও তো হাদিস এগুলো পুড়িয়ে ফেলা উচিত। তাহলে সাহাবীদের আমল করা হইলো। সো এগুলো হাদিসের কিতাবেই আছে। সো এই ডিসক্রিপেন্সি গুলো আমাদেরকে জানতে হবে হাদিস অনুসরণ করার আগে।